দেশটা বখাটেরা শেষ করে দিয়েছে মা।
এই দেশে আজকাল মেয়েদের কোনো সেফটি নাই। এই মনে করেন পাবলিক বাসে উঠে বসে বাপ চাচা বয়সী কোনো সেফ ভেবে যদি তার পাশে গিয়ে বসি, দেখা যায় ওই লোকটা চোখ ম্যাট্রিক ইন্টার পাশে ছেলেদের চেয়েও বেশি ধারালো। কি আর বলবো। এজন্য আমি আমার ব্যাগে আমার সাথে আমার সবসময় অ্যান্টিকা থাকে। আঙ্কেল দোয়া করবেন, অবস্থা যদি কখনো নিয়ন্ত্রণের বাইরে যায় অ্যান্টিকাটা যাতে আমি ইউজ করতে পারি।
বাহ, তোমরা আজকালকার মেয়েরা অনেক সাহসী। আমার মেয়েটার কাছে এসব থাকে কিনা কে জানে। ও অনেক সহজ সরল তো, তাই ওকে নিয়ে খুব টেনশনে আছি।
আপনার মেয়ের কি হয়েছে?
তোমার কাছে আর শরম করে কি লাভ মা? একটু পরেই তুমি বাস থেকে নেমে যাবে, হয়তোবা সারা জীবন তোমার সঙ্গে আর কখনো দেখা হবে না। আমার মেয়েটা খুব ভালো গান করত, খুব ভালো ছবিও আঁকত, অনেকবার পুরস্কারও পেয়েছিল।
আঙ্কেল আপনার মেয়ের কি হয়েছে সেটা বলার কথা ছিল।
ইন্টারমিডিয়েট পাশ করবার পরে ভার্সিটিতে ভর্তি করে দিলাম, হোস্টেলে চলে এলো। বাড়ি থেকে আসবার সময় ওর কি কান্না! একটা ময়না পাখি ছিল, পাখিটাকে হোস্টেলে আনতে চেয়েছিল। হোস্টেলে তো পাখ পাখালি রাখবার নিয়ম নেই। দিনে কতবার ফোন করে আমাদের খোঁজ খবর নিত, পাখিটার খোঁজ খবর নিত। আজ সকালে আমি ওর হোস্টেলে গিয়েছিলাম, যে শুনলাম গতকাল ওর বড় ভাই এসে ওকে নিয়ে গেছে।
ও তো আপনি জানতেন না ওর ভাইয়া এসে ওকে নিয়ে গেছে, এখনো পৌঁছায়নি বাসায়?
আমার কোনো ছেলে নেই রে মা। আমি নিশ্চিত হয়েছি ওর বন্ধুর সঙ্গে পালিয়ে গেছে। এখন আমি বাড়িতে গিয়ে ওর মাকে কি বলবো? ওর মা তো কান্নাকাটি করে সারা এলাকার লোকজন জড়ো করবে। আমি মুখ দেখাবো কি করে রে মা? নিজের রক্তের উপরে আর বিশ্বাস রাখতে পারি না মা। চোখের পানি রক্তের চাইতে ভারী মনে হয়।
তুই কি ভুলে গেছিস তোর ময়নাটাকে, তোর বালিশটাকে, তোর বাবা মাকে? তুই কি ভুলে গেছিস? সেই আমের গাছে ধরেছে আজ মুকুল, আম সত্যের খোঁজে তুই কি হবি বেকুল? সেই আমের গাছে ধরেছে আজ মুকুল, আম সত্যের খোঁজে তুই কি হবি বেকুল? তোর জন্য চোখে আজ এত কান্না, তুই ছিলি বাবার একটি পান্না। তুই কি ভুলে গেছিস তোর ময়নাটাকে, তোর বালিশটাকে, তোর বাবা মাকে? তুই কি
কি ব্যাপার এত লেট করলে যে? আরেকটু হলে তো আমি নিজে তোমার কাছে চলে আসতাম। এনিওয়ে, দাও একটা দাও।
আবির,
কি ব্যাপার দাঁড়িয়ে আছো যে? চুপ করে আছো কেন? কিছু বলছো না কেন?
আমি এভাবে যেতে পারবো না তোমার সাথে।
এটা কোন ধরনের কথা বলছো তুমি? আসলে তোমাদের মেয়েদের না ঢং দেখতে পাচ্ছি না। সবকিছু কনফার্ম করলাম, কক্সবাজার টিকিট ওকে করলাম, আর এখন তুমি বলছো যাবা না। কেন যাবা না?
আমি এভাবে পারবো না। আমি আমার বাবা মাকে কষ্ট দিয়ে এভাবে যেতে পারবো না। আমাদের বিয়ে হবে, আমাদের বিয়ে অবশ্যই হবে, কিন্তু সেটা বাবা মার সম্মতিতে হবে।
তুমি বাবা মাকে কষ্ট দিতে পারবে না সেটা তুমি আগে চিন্তা করোনি কেন? এখন কেন চিন্তা করছো? শোনো, তুমি কোথায় যাচ্ছ? শোনো সারা।